অত্যন্ত অত্যন্ত চমৎকার ভাবে এই অশ্বগন্ধা ডায়েট ওভারটা তিনটা রোগের বিরুদ্ধে কাজ করে এক নম্বরে যাদের খুব হয় দুই নম্বরে যাদের শক্ত হতে চায় না তিন নম্বরে যাদের শক্ত হয়ে আবার নুয়ে পড়ে তো বন্ধুরা আমার এই সব রোগ যাদের রয়েছে আর যারা খুব বেশি করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন বা দিয়ে দিয়েছেন তাদের জন্য এই অশ্বগন্ধা ডায়েট ওভার যারা করেছেন কিন্তু স্ত্রীকে দেখাতে পারেন না অর্থাৎ বেশি টাইম নিয়ে দেখাতে পারেন না তাদের জন্য এই অশ্বগন্ধা ডাইট ওভার আর যারা গিয়ে দেখেন যে মিনিটের মধ্যে নিস্তেজ হয়ে পেছনে চলে এসেছে বের হয়ে এসেছে তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার কাজ করে অর্থাৎ নিঃসন্দেহে আপনি এই অশ্বগন্ধা নাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন এই গুলো রয়েছে অর্থাৎ হয় না শক্ত হয়ে আবার নুয়ে পড়ে অথবা খুব দ্রুত আপনি পরীক্ষা করে দেখেন অশ্বগন্ধার অনেক ফজিলত আছে আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি সেখানে দেখে নেবেন তবে নাইট ওভারের অর্থ হচ্ছে আপনি রাত পার করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই নাইট ওভার ক্যাপসুলটি খেলে তো বন্ধুরা আমার আমাদের অশ্বগন্ধা নাইট ওভার আমাদের সেই কস্তুরি থেকে ভালো ম্যাক্সিমাম থেকে ভালো সর্বোপরি আমাদের যে নাইট ওভার ক্যাপসুল ছিল সেটা থেকেও ভালো কিন্তু এটা দাম কিন্তু সেই আগের মতোই রয়ে গেছে তো বন্ধুরা আমার আমি আবারও বলছি আমাদের অশ্বগন্ধা নাইট ওভার এটি একেবারে কেমিক্যাল মুক্ত একটা খাবার যারা অনটাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে অশ্বগন্ধা নাইট ওভার রাত্রে মাত্র এক পিস খান এবং সারা রাত আপনি পার করে দেন সমত পরীক্ষা করে দেখেন যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন